শাকিব খানের মতোই প্রেজেন্টেশন, ফার্স্ট যে আসবে মানুষের সামনে তার আশাটা যেন ওই রকম হয়।
আচ্ছা। মানে
যেটা ছিল একটা ব্যাপার ছিল, পারিবারিক হয়তো ঝামেলা ছিল, তার কারণেই হয়তো হয়েছে।
আপনার আসলে মাথায় পরিকল্পনা কি ছিল যে কিরকম প্রেজেন্টেশন হতে পারতো শিশু আব্রাহামের জন্য?
দেখেন, আমি শুধুমাত্র আব্রাহামের কারণে কিন্তু আমি আর অনেক কিছুই মেনে নিয়ে গেছি, অনেক কিছুই বলিনি, অনেক কিছুই চুপ রয়েছে।
কি লোক কি থাকবে যদি বলা সম্ভব হয়?
অপু বিশ্বাস যেহেতু আমার ছেলের মা, অফকোর্স সে আমার স্ত্রীও, এবং আমার সন্তানের মা হিসেবে তো তার অবস্থানটা অনেক উপরে।
ওকে, ওকে।
বাট সামহাও সেটা অপুই খুব ভালো জানে, কিছু মানুষ আসলে আমার যে অবস্থানটা আমি ফিল করি এখন,
হুম,
অনেক সিনিয়ররাও আমাকে বলেছেন যে এই অবস্থানগুলোর মানুষের অদৃশ্য কিছু শক্তি থাকে, অশুভ শক্তি, যারা সবসময় চেষ্টা করে যে তাকে কিভাবে হেয় করা যায়, তার পজিশনটাকে কিভাবে নষ্ট করা যায়।
হুম,
আর সে কাজগুলো খুব কাছের মানুষদের দিয়েই করে।
হুম।
আপনি জানেন, দিয়েছি, আমি আব্রাহামকে মর্যাদা দেইনি। আপনার আজকের বিভিন্ন পেপারের আপনার ছবিগুলো দেখেন, আমি শুটিং থেকে এসেও আমার ছেলেকে আমি দেখতে গেছি। That means কি আমি আমার ছেলেকে ইগনোর করেছি? আপনি দেখেন আপনার সেই এক লাইভের মধ্যে আমি অপুকে কিন্তু
আপনি বলেন নাই যে আপনি আসলে একটি সন্তানের পিতা, আপনি বলেন নাই একজন নারীর স্বামী আপনি।
সেটা আসলে অপুকে জিজ্ঞেস করা উচিত, because আমার ক্যারিয়ারের চাইতে অপুর ক্যারিয়ারটা কিন্তু মুখ্য বিষয় ছিল।
জি। আপনি অপুর ক্যারিয়ারের প্রতি খেয়াল করেছেন।
Because এটা একটা প্ল্যান করাই ছিল বিষয়টা, যে আজকে প্রত্যেকটা হিরোর প্রত্যেকটা কথাটা কি, আমি তো ছিলামই, আমি আবার ফিরবো কোত্থেকে?
ওকে। হুম, হুম।
আপনি অপুর যদি একটা ভাষ্য দেখেন না, আপনি সেখানেই দেখবেন, ইন্টারভিউতে দেখবেন সে বলছে যে হ্যাঁ, সে তো দুদিন আগেও এসেছিল, আমার ছেলেকে নিয়ে বাইরে ঘুরে বেরিয়েছে, সে এসে আমাকে টাকা দিয়ে গেছে, অ্যাটলিস্ট 10 লাখ টাকা, 11-12 লাখ টাকা,
পরশু শনিবার রাতে এসেছিলেন, পরশু ছেলে এসে ছেলেকে আদর করলো, তারপর অনেক টাকা দিয়ে গেল। এক্স্যাক্টলি এই কথাটা বলে
অনেক টাকা দিয়ে গেল, আমার ছেলেকে নিয়ে বাইরে ঘুরতে গেল।
বাইরে ঘুরতে গেল, রাইট।
সে সাথে কিন্তু অপুও ছিল, ঘুরতে গেছে।
ও
সো আমি তো এমন না যে আমি ছিলাম না, আমি তো ছিলাম প্রেজেন্ট।
আচ্ছা।
বাট আমি যেটা বলছি যে সেটা যাই হয়েছে হয়েছে, আমি তার অস্বীকার করছি না, আর অস্বীকার করতে পারবো না, because I love my son.
Hmm. You love only your son, not your wife.
হ্যাঁ, তাকে আমি রেসপেক্ট করি, অসম্ভব রেসপেক্ট আমার অফকোর্স আমার ওয়াইফ, অফকোর্স আমার ওয়াইফ, because আমার ছেলে তো আর হচ্ছে অবৈধ কোনো ছেলে না।
And is she, মানে সে কি আপনার ওয়াইফ? ওকে, ex wife, বর্তমান ওয়াইফ, এক্স ওয়াইফ, এখন ওয়াইফ, বর্তমান ভবিষ্যৎ ওয়াইফ।
হ্যাঁ, আমার ওয়াইফ এখনো আছে, ওয়াইফ।
ওকে, আচ্ছা। সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনি বলতে
বাট অপু হচ্ছে যে আমার যেটা হয় যে কাছের মানুষকে দিয়ে মানুষ হচ্ছে বড় মানুষকে বিপদে ফেলে বা
বিপদগুলো।